আমরা অনেকে দূরে গেলে সি টি এগুলা গোলাইতে পারি না, এগুলা নিয়ে ঝামেলা হয়, এগুলা নিয়ে অনেক ঝামেলা হয়। এই যে দেখুন কিভাবে সি গোলাবেন, চালু যেতেছে,
চাল দেবে।
হয়েছে তো এখন মাথাটা না, এখন তো ভুল করে ইয়ে হয়ে গেছে। এটা অসম্ভব কাজ, অনেক কষ্ট। আমাদের মিস্ত্রি সাহেবের ঘামাই গেছে। যারা সি পাবেন না বা পান না তারা এভাবে গোলাবেন, এই যে এভাবে গোলাইবেন।
ভালো।
এই যে এটার জন্য, যে আমরা এটার জন্য এত কষ্ট, যেগুলা এটার ভিতরে গোলাইছি, এটার মধ্যে গোলাইছি। যারা কোনো এইসব জিনিস গোলাইতে পারবেন না তারা এসব এরকম একটা ডাই ওয়ার্কশপ থেকে নিয়ে আসবেন, এরকম দুইটা।